হ্যালো বন্ধুরা, মাঝরাতের শুভেচ্ছা। এখন বাজে রাত দুটো, আমরা জেগে আছি কারণ এই বেবি ছাগলটার একটু প্রবলেম দেখা দিয়েছে। তো ওর পেছনের পা দুটো পুরো প্যারালাইসিস হয়ে গেছে, ও শুলে পরে আর উঠতে পারছে না। ডাক্তার বলল একে বাঁচানো যাবে না, তাও চেষ্টা করছি বাঁচানোর। মনটা খুব খারাপ, তাই ঘুম আসছে না। দেখেও খুব খারাপ লাগছে, ওর খুব কষ্ট হচ্ছে। দেখুন কীরকমভাবে কষ্ট পাচ্ছে। তো এই রোগের নাম হচ্ছে টিটেনাস রোগ। এর চিকিৎসা কি কেউ জানেন? প্লিজ কমেন্টস করে জানাবেন যদি বাঁচানো যায়। প্লিজ বন্ধুরা।